Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি জেনারেল বা পাশে পড়ছো থার্ড সেমিস্টারে, তোমাদের যে এমডিসি থ্রি পেপারটি রয়েছে প্রাচীন ও আদি মধ্যযুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, খ্রিস্টীয় প্রথম শতকে ভারত ও রোম বাণিজ্য বা রোম ভারত বাণিজ্য, এটি কিন্তু কুড়ি নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। তো এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করব। আলোচনার শেষে এর যে কুড়ি নম্বরের অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। দেখো, C U B A history general third sem M D C three, এখানে প্রশ্ন হচ্ছে ভারত রোম বাণিজ্য, কুড়ি নম্বরের প্রশ্ন। দেখো, ভারত রোম বাণিজ্য সম্পর্কে যেটুকু বলা যায় সংক্ষিপ্ত আকারেই বলছি যে ভারতের ইতিহাসে ভারত রোম বাণিজ্য একটা গুরুত্বপূর্ণ দিক, বিশেষ করে যখন খ্রিস্টীয় প্রথম শতকে যখন কুষাণ বংশ শাসন করছিল ভারতবর্ষ, কুষাণ সম্রাট কনিষ্কের রাজত্বকালে এই ভারতের সাথে রোমের এই ব্যবসায়িক যোগাযোগটা গড়ে ওঠে। এখন এই ভারত রোম বাণিজ্য বুঝতে গেলে চীনের সাথে রোমের বাণিজ্য বুঝতে হবে, কারণ প্রথমে এশিয়ার এই চীনের সাথে রোমের বাণিজ্য শুরু হয় এবং তারই সূত্র ধরে ভারতের সাথে রোমের বাণিজ্য শুরু হয়। প্রথমে শুরু হয়েছিল চীনের সাথে। চীনের যে রেশম সেটা জগৎ জোড়া তার খ্যাতি ছিল এবং একমাত্র চীনেই এই রেশম উৎপাদিত হতো। চীনের এই রেশম চীন থেকে তাকলা মাকাল মরুভূমি হয়ে ভারতের পশ্চিম দিকে যে সিন্ধু নদ, সেই সিন্ধু নদের সেন্তু বলে একটি বন্দর আছে, সেই বন্দর হয়ে পারস্য উপসাগর হয়ে ইউরোপে প্রবেশ করত চীনের রেশম। এই সমগ্র পথটাকে বলা হয় সিল্ক রুট বা রেশম পথ। এখন এই রেশম পথের একটা অংশ গেছে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে সিন্ধু নদীতে, সিন্ধু নদীর তীরে যে সেন্তু বন্দরের উপর দিয়ে। এই নিম্ন সিন্ধু অঞ্চলের এই সেন্তু বন্দরটি এই কারণে কুষাণরা বা কুষাণ রাজারা দখল করে নেয়। কেন দখল করে? কারণ এই সিল্ক রুট দিয়ে বা বাণী রেশম পথ দিয়ে চীনের রেশম যে রোমে রপ্তানি করা হচ্ছে, এই বাণিজ্য পথের উপরে তারা অধিকার বসাতে চেয়েছিল। কারণ এই বাণিজ্য পথের উপর অধিকার বসালে তারা সেই জায়গা থেকে কর আদায় করতে পারবে, ট্যাক্স আদায় করতে পারবে। এর ফলে কুষাণদের অর্থনীতি অনেকটা চাঙ্গা হয়ে উঠবে। এই কারণে একটা প্রশ্ন হয় যে কুষাণদের অর্থনীতিতে রাজনীতির কি ভূমিকা বা রাজনীতিতে অর্থনীতির কি ভূমিকা। তাহলে কুষাণরা অর্থনৈতিক দিককে লক্ষ্য রেখে তারা এই রাজনৈতিক সম্প্রসারণ ঘটিয়েছিল সিন্ধু অঞ্চলে, এটাই ছিল প্রধান কারণ।
তা যাই হোক, কুষাণ সম্রাটরা এই সেন্তু বন্দরের উপরে অধিকার স্থাপন করে এবং চীন থেকে যত রেশম এই পথ দিয়ে যায় তাদের উপরে কর চাপিয়ে সেই জায়গা থেকে প্রচুর অর্থ উপার্জন করতে থাকে এই কুষাণ রাজারা। এর পরবর্তীকালে রোমের সাথে ভারতের কিন্তু আস্তে আস্তে ব্যবসায়িক যোগাযোগটা গড়ে উঠতে থাকে। বিশেষ করে রোমান সম্রাট নিরো, ট্রাজান বা এখানে রোমুলাস, এরকম বিভিন্ন সম্রাটের রাজত্বকালে ভারতের সাথে রোমের একটা সরাসরি বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। এই বাণিজ্যিক ক্ষেত্রে যদি লাভের কথা বলতে হয় তাহলে দেখব যে ভারত একতরফাভাবে এখানে কিন্তু লাভবান হয়েছিল। এখন সে বিষয়ে আসছি, তার আগে এটা জানতে হবে যে ভারত আর রোমের এই যে ব্যবসায়িক আদান প্রদান আমরা কোন ইতিহাসের উপাদান থেকে জানতে পারি। তো দেখো, একজন অজ্ঞাতনামা গ্রিক নাবিক যিনি মিশরে থাকতেন, তিনি একটা গ্রন্থ লিখেছিলেন Periplus of the Erythraean Sea, অর্থাৎ ভারত মহাসাগরে ভ্রমণ। এই গ্রন্থ থেকে এই ভারত রোম বাণিজ্যের অনেক কিছু জানা যায়। এছাড়া টলেমি, যিনি বিখ্যাত ভূগোলবিদ টলেমি, তার যে ভূগোল যে গ্রন্থটা তিনি লিখেছিলেন জিওগ্রাফিকা, সেই জিওগ্রাফিকাতেও কিন্তু ভারত রোম বাণিজ্য সম্পর্কে বা বিশেষ করে ভারতের পশ্চিম উপকূলের একাধিক বন্দরের কথা উল্লেখ পাওয়া যায়, যে বন্দরগুলির সাহায্যে এই রোমের সাথে জলপথে বাণিজ্য চলতো ভারতের। এছাড়া বিভিন্ন চৈনিক পর্যটক, চৈনিক লেখকদের বিবরণী থেকেও আমরা ভারত রোম বাণিজ্য সম্পর্কে জানতে পারি। এখন উনপঞ্চাশ একচল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ হিপ্পালাস, নাবিক হিপ্পালাস আবিষ্কার করেন মৌসুমী বায়ু। যে মৌসুমী বায়ুর প্রভাবে ভারতবর্ষে বৃষ্টিপাত হয়, ভারত এত সুজলা সুফলার একটা দেশে পরিণত হয়েছে। সেই মৌসুমী বায়ু আবিষ্কৃত হয় একচল্লিশ খ্রিস্টাব্দে হিপ্পালাস কর্তৃক, এবং মৌসুমী বায়ুকে বায়ুর সাহায্যে পালতোলা জাহাজের মাধ্যমে রোমের সাথে ভারতের এই বাণিজ্যিক যোগাযোগ গড়ে উঠেছিল জলপথে। এবং পশ্চিম ভারতের একাধিক বন্দর যেমন বারবারিকাম, বারিগাজা, ভৃগুকচ্ছ, সোপারা, ব্রোচ, কল্যাণ, এছাড়া দক্ষিণ ভারতের কাবেরীপত্তনম, মুসলিপত্তনম, পূর্ববঙ্গে রয়েছে তাম্রলিপ্ত, এই সমস্ত বন্দরগুলির সাহায্যে বা এই সমস্ত বন্দরগুলির মাধ্যমে ভারতের সাথে রোমের বাণিজ্য চলত। এখন কি নিয়ে বাণিজ্য হতো, কোন দ্রব্য এখানে আদান প্রদান হতো, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, ভারত থেকে প্রচুর জিনিসপত্র রোমে রপ্তানি হতো।
রোমের বাজারে ভারতীয় পশু পাখির খুব ভালো ডিমান্ড ছিল, বিশেষ করে ভারতের বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার রোমের রাজাদের খুব পছন্দ ছিল, কারণ তারা তাদের যে অ্যাম্পি থিয়েটারে যে গ্লাডিয়েটরের লড়াই তারা দেখতেন, হিংস্র জন্তুর সাথে মানুষের লড়াই, সেক্ষেত্রে এই রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে গ্লাডিয়েটরদের কিন্তু লড়াই করতে হতো। এই কারণে মানুষকে বিনোদনের জন্য এই রোমান সম্রাটরা ভারতের বাঘ খুব উচ্চ মূল্যে তারা ক্রয় করতেন। এছাড়া ভারতীয় ময়ূর খুব ডিমান্ড ছিল এই রোমার রোমান যে অভিজাত তাদের কাছে। এছাড়া ভারত থেকে বিভিন্ন পাথর, যেমন আধা দামি পাথর, রণবীর চক্রবর্তী তার প্রাচীন ভারতের অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে গ্রন্থে বলেছেন যে ভারত থেকে কিছু আধা দামি পাথর, যেমন কর্নেলিয়ান, অ্যাজেট, এই জাতীয় আধা দামি পাথর প্রচুর পরিমাণে রপ্তানি হতো রোমে, এবং রোমের অভিজাতদের কাছে এটা খুব জনপ্রিয় ছিল এই ভারতীয় এই আধা মূল্যবান পাথর। এছাড়া ভারত থেকে মেহগনি কাঠ, এছাড়া বিভিন্ন হাতের তৈরি বিভিন্ন শিল্পকর্ম, এগুলো রোমের বাজারে কিন্তু ব্যাপক চাহিদা ছিল। বিনিময়ে রোম থেকে কিন্তু কোনো কিছু আমদানি করা হতো না ভারতে, শুধুমাত্র স্বর্ণ মুদ্রা আমদানি করা হতো, যাকে আমরা বলি বুলিয়ন। এই রোমের বাজারে বণিকরা যে এই সমস্ত ভারতীয় জিনিসপত্র তারা সেখানে রপ্তানি করত, এর বিনিময়ে ভারতীয় বণিকরা শুধুমাত্র সোনার টাকা সেটাই দাবি করতেন। এর ফলে দেখা যায় যে প্রচুর পরিমাণে স্বর্ণ রূপ মানে মুদ্রা, রোমান মুদ্রা ভারতবর্ষে আসে এই ব্যবসা বাণিজ্যের সূত্র ধরে। প্লিনি, রোমান ঐতিহাসিক প্লিনি দুঃখ করে বলেছিলেন যে রোমের যারা অভিজাত তাদের বিলাসিতার জন্য প্রচুর পরিমাণে মানে স্বর্ণ মুদ্রা, প্রায় বছরে পঞ্চাশ স্টার্লিং স্বর্ণ মুদ্রা ভারতে কিন্তু পাচার হয়ে যাচ্ছে, এবং সেটা হয়েও ছিল তাই। ভারতের সাথে যে রোমের এই বাণিজ্য চলেছিল তার কিন্তু অনেক প্রমাণ আছে, কারণ দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় রোমান স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে। এছাড়া রোমের মানুষেরা দক্ষিণ ভারতের বিভিন্ন বন্দরে এসে তারা কিন্তু বসবাস করতেন, উপনিবেশ স্থাপন করেছিলেন। আবার ভারতীয় বণিকরাও রোমে গিয়ে তারাও সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করেছিলেন এই ব্যবসায়িক আদান প্রদানকে কেন্দ্র করে। ফলে উভয় সভ্যতা বা উভয় দেশে কিন্তু কলোনি ছিল, উপনিবেশ ছিল, বণিকদের উপনিবেশ, এবং বণিকদের এই আদান প্রদান ছিল। বহুদিন, কয়েকশো বছর ধরে ভারত এবং রোমের এই বাণিজ্যিক আদান প্রদান খুব রমরমাভাবে চলতে থাকে এবং প্রচুর স্বর্ণ মুদ্রা বা বুলিয়ান রোম থেকে ভারতে চলে আসে এই ভারত রোম বাণিজ্যের সূত্র ধরে। এখন এই ভারত রোম বাণিজ্য কিন্তু একটা সময় বন্ধ হয়ে যায়। বিভিন্ন বৈদেশিক আক্রমণ যখন ভারতবর্ষে ঘটতে থাকে তখন এই ভারত রোম বাণিজ্য আস্তে আস্তে হ্রাস পায় এবং একটা সময় ভারত রোম বাণিজ্য একেবারে বন্ধ হয়ে যায়। কিন্তু ভারত রোম বাণিজ্যের এই দীর্ঘদিন চলার ফলে এর তো একটা প্রভাব আছে, একটা ফলাফল বা একটা এফেক্ট পড়েছিল ভারতীয় সমাজের উপরে বা রোমের উপরে। দেখো, রোমের যে ম্যানিকিউজম যে ধর্ম রয়েছে, সেই ম্যানিকিউজম ধর্মের উপরে ভারতের বৌদ্ধ ধর্মের একটা প্রভাব পড়েছিল। আবার ভারতে কুষাণ যুগে আমরা যে গান্ধার শিল্প দেখি, মথুরা শিল্প দেখি, সেই শিল্পকলার উপরে রোমের কিন্তু প্রভাব পড়েছিল। তাই ডক্টর রমেশ চন্দ্র মজুমদার বলেছিলেন যে গান্ধার শিল্পীর হাত দুটি ছিল গ্রিক বা রোম দেশের, কিন্তু তার অন্তর ছিল ভারতের। অর্থাৎ গ্রিক এবং রোমের যে শিল্পকলার প্রভাব পড়েছিল গান্ধার শিল্পের উপরে, কারণ গান্ধার শিল্পের যে বুদ্ধ মূর্তি, সেই মূর্তি তৈরি করা হয়েছিল রোমান দেবতা জিউস, অ্যাপোলো এদের মতো করে দৈহিক সৌষ্ঠব ভাবে তৈরি করা হয়েছিল গৌতম বুদ্ধের মূর্তি। তাই গান্ধার শিল্পকে বলা হয় গ্রিক রোমান বুদ্ধিস্ট শিল্পকলা। এছাড়া ভারতীয় যে সভ্যতা সেটা বিশ্বের দরবারে প্রথম পরিচিতি পায় এই ভারত রোম বাণিজ্য বাণিজ্যের সূত্র ধরে। ভারতবর্ষ বলে যে একটা দেশ রয়েছে, ভারত যে একটা সমৃদ্ধশালী সভ্যতা রয়েছে ভারতে, এই ভারত সম্পর্কে ইউরোপের মানুষ প্রাচীনকালে জানতে পারে এই রোমকে কেন্দ্র করে বা ভারত রোম বাণিজ্যের সূত্র ধরে। অর্থাৎ ইউরোপে ভারতের যে একটা পরিচিতি তৈরি হয় প্রাচীনকালে, সেটি কিন্তু এই ভারত রোম বাণিজ্যের সূত্র ধরে। আবার ভারতীয় সভ্যতার বিভিন্ন সাংস্কৃতিকগত বৈশিষ্ট্য রোমের উপরেও কিন্তু পড়েছিল। তাই ভারত রোম বাণিজ্য কিছুদিনের জন্য হলেও এটা একটা সমৃদ্ধ সমৃদ্ধির মুখ দেখেছিল, বহুদিন ধরে চলেছিল, এটা রমরমাভাবে চলেছিল এবং একটা সময় এটা বন্ধ হয়ে গিয়েছিল। বিশেষ করে কুষাণ সম্রাট কনিষ্কের রাজত্বকালে এই ভারত রোম বাণিজ্য ব্যাপকভাবে দেখা দেয় এবং প্রচুর পরিমাণে রোমান স্বর্ণমুদ্রা ভারতবর্ষে আসে। উভয় সভ্যতাতে কলোনি স্থাপিত হয়। রোমান স্বর্ণমুদ্রা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। ভারতের একাধিক বন্দর এই রোমের সাথে ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকে জলপথে। তো এই সব কিছু নিয়েই ছিল ভারত রোম বাণিজ্য। এর উপরে যে কুড়ি নম্বরের কোশ্চেন অ্যান্সারটি রয়েছে, সেই অ্যান্সারটি নিয়ে আমি এবার তোমাদের সামনে অন স্ক্রিনে আলোচনা করছি।
History general third semester M D C বা সিসি থ্রি, এটা অনার্সের ক্ষেত্রেও লিখতে পারো, মানে হিস্ট্রি অনার্স থার্ড সেম, তখন তোমাদের হবে এটা ডিএস সিসি থ্রি।
তো দেখো কোনো প্রশ্ন, খ্রিস্টীয় প্রথম তিন শতকে ভারত রোম বাণিজ্য, মার্কস টোয়েন্টি বা টেন যে কোনো ফরম্যাটে আসতে পারে। উত্তরটা এইভাবে লিখবে, শক কুষাণ আমলে ভারতবর্ষ আন্তর্জাতিক বাণিজ্যে এক তাৎপর্যপূর্ণ দেশে পরিণত হয়। বিষয়টি উপলব্ধির প্রশ্নে সমকালীন অন্যান্য অঞ্চল, বিশেষত পশ্চিম ও মধ্য এশিয়ার বাণিজ্যিক পরিস্থিতি বোঝা প্রয়োজন। এ ব্যাপারে উনিশশো চার খ্রিস্টাব্দে রবার্ট সোয়েল তার Roman coins found in India নামক এক প্রবন্ধে জানিয়েছেন, খ্রিস্টপূর্ব একত্রিশ অব্দে রোমান প্রজাতন্ত্রের পতন ঘটিয়ে অক্টাভিয়াস অগাস্টাস রোমক সম্রাট পদে নিযুক্ত হওয়ার পর থেকে চুয়ান্ন থেকে আটষট্টি খ্রিস্টাব্দ কালপর্বে সম্রাট নিরোর আমল পর্যন্ত রোম ভারত বাণিজ্যের রমরমা বৃদ্ধি পায়। কিন্তু তারপর থেকে কারাকাল্লার সময় পর্যন্ত এই বাণিজ্যের অবনতি লক্ষ্য করা যায়। পরে আবার বাইজান্টাইন আমলে রোম ভারত বাণিজ্যের আংশিক পুনর্জাগরণ ঘটে। ডক্টর রমেশচন্দ্র মজুমদার সোয়েল প্রদত্ত এই ব্যাখ্যার বিরোধিতা করে দেখান যে নিরুর মৃত্যুর পরেও খ্রিস্টীয় চতুর্থ শতক পর্যন্ত কালপর্বে রোম ভারত বাণিজ্য যথেষ্ট সমৃদ্ধ ছিল। এই কালপর্বে রোম ভারত কূটনৈতিক পর্যায়ে নিয়মিত দূত বিনিময় হতো। প্যারা করে রোম ভারত বাণিজ্য বা সেই অর্থে ভারতবর্ষের বহির্বাণিজ্য বোঝার ক্ষেত্রে রোমের সঙ্গে চীনের চীনের সঙ্গে ভারতের বাণিজ্যিক পরিপ্রেক্ষিত বোঝা প্রয়োজন। বিভিন্ন গ্রীসীয় ও চৈনিক সূত্র থেকে জানা যায় যে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক নাগাদ পশ্চিমে রোম ও পূর্বে চীনের মধ্যে নিয়মিত বাণিজ্যিক পণ্য চলাচল হতো। আলোচ্য সময়ে রোমক সাম্রাজ্যের সমৃদ্ধির সূত্রে সেখানে বিলাসদ্রব্যের চাহিদা বাড়তে থাকে। পাশ্চাত্য দুনিয়ায় বিলাসদ্রব্যের মধ্যে সবচাইতে বেশি চাহিদা ছিল রেশম বস্ত্র বা সিল্কের। বিশ্বে চীন ছিল এক এবং একমাত্র রেশম উৎপাদক দেশ। চীনের রেশম বস্ত্র মধ্য এশিয়ার টাকলা মাকান মরুভূমির মধ্য দিয়ে পামির মালভূমি অতিক্রম করে পারস্য হয়ে পশ্চিম এশিয়ায় পৌঁছাতো। সেখান থেকে রোমক সাম্রাজ্যের রাজধানী রোম সহ ইউরোপের বিভিন্ন অঞ্চলে শাসককুল ও বিত্তবান গোষ্ঠী রেশম পণ্য ক্রয় করতেন। চীনার রেশম বস্ত্রের এই দীর্ঘ অভিযানের পথটি ইতিহাসে রেশম পথ বা সিল্ক রুট নামে খ্যাত। প্যারা করে দেখো, চীনা রেশম পথ শুধুমাত্র দীর্ঘ ছিল না, বিভিন্ন জাতি উপজাতি অধ্যুষিত দীর্ঘ পথটির মরুভূমি বনভূমি স্বাভাবিক কারণেই বিপদসংকুল পরিবেশ নিয়ে হাজির হতো। বিভিন্ন গ্রিক ও চীনা লেখকের রচনা থেকে জানা যায় যে রেশম পথের পারস্য অন্তর্গত অঞ্চলে এই সময় আরসাকীয় উপজাতি, চীনা ভাষায় আনসি, এক শক্তিশালী সাম্রাজ্যের সূচনা করে। পূর্ব থেকে পশ্চিমে রেশম বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে তাদের অঞ্চল পরিত্যাগ করার উপায় ছিল না। এই বাধ্যবাধকতার সুযোগ নিয়ে আরসাকীয়রা রেশম পথ ব্যবহার করার প্রশ্নে রেশম ব্যবসায়ীদের উপর চড়া হারে শুল্ক আদায় করতে শুরু করেন। দীর্ঘ রেশম পথ অভিযান ও আরসাকীয়দের চাপানো চড়া হারে শুল্ক আদায়ের ফলে স্বাভাবিক দামের তুলনায় চীনা রেশম পাশ্চাত্য দুনিয়ায় মহার্ঘ বস্তুতে পরিণত হয়।
রেশম ব্যবসায়ীরা তাদের বাণিজ্য পরিচালনার প্রশ্নে বিকল্প পথের সন্ধানে তৎপর হয়। ঠিক এই সময়েই ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে কুষাণ সাম্রাজ্যের দৌলতে এই বিকল্প পথের সন্ধান পাওয়া যায়। শক্তিশালী কুষাণ সম্রাটের হস্তক্ষেপে চীনা রেশম ব্যাকট্রীয় হয়ে ভারতের নিম্ন সিন্ধু উপত্যকা বা সেন্তুর বন্দর ব্যবহার করে জলপথে রোমক সাম্রাজ্যে প্রেরিত হতে থাকে। ভারত এভাবে চীনা রেশম পণ্য লেনদেনের অন্যতম বাণিজ্যিক ক্ষেত্রে ক্ষেত্র হয়ে দাঁড়ায়। প্যারা করে রোম ভারত বাণিজ্যে ভারত মহাসাগরের মৌসুমি বায়ুর ব্যবহার এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। প্রায় সব ঐতিহাসিক একমত যে খ্রিস্ট খ্রিস্টপূর্ব প্রথম শতকের মধ্য ভাগে ভারত মহাসাগরে মৌসুমি বায়ুর গতি প্রকৃতি সম্বন্ধে সামুদ্রিক বণিকরা ওয়াকিবহাল হয়ে ওঠেন। পেরিপ্লাস গ্রন্থের অজানা লেখক জানিয়েছেন যে মৌসুমি বায়ুর সাহায্যে লোহিত সাগরের বার্নিশ বন্দর থেকে মাত্র চল্লিশ দিনে ভারতের মালাবার উপকূলের বিখ্যাত বন্দর মুজিরিসে পৌঁছানো যেত। বাণিজ্যিক কারণে জলপথ ব্যবহারের ক্রমান্বয়ী বৃদ্ধির কথা উল্লেখ করে স্ট্রাবো জানিয়েছেন যে তার স্বল্পকালীন মিশর বসবাসের সময় তিনি আলেকজান্দ্রিয়া বন্দর থেকে ভারতগামী একশো কুড়িটি বাণিজ্যিক জাহাজের সন্ধান পান। প্রায় একই সময়ে ভূমধ্যসাগর ও লোহিত সাগরের অন্যতম বাণিজ্যিক কর্মকেন্দ্র গজরদফুই অঞ্চলে আরব কর্তৃক কর্তৃত্ব হ্রাস হয়ে রোমক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। এই অনুকূল পরিস্থিতিতে রোম ভারত বাণিজ্য সমৃদ্ধির মুখ দেখে। রোমের বাজারে ভারতীয় বিলাসদ্রব্য, বিশেষত ভারতীয় মসলিনের চাহিদা পূর্ববর্তী সময়ের চীনের রেশম পণ্য থেকেও বৃদ্ধি পায়। প্লিনির রচনা থেকে জানা যায় যে বাইশ খ্রিস্টাব্দে রোমক সম্রাট টাইবেরিয়াস ভারতীয় বিলাসদ্রব্যের জন্য রোমের অর্থ ভাণ্ডারের নিঃশেষ হওয়ার কথা উল্লেখ করে করেন। প্লিনি স্বয়ং এই বলে ক্ষোভ প্রকাশ করেন যে প্রতি বছর ভারতীয় পণ্য তাদের মূল দামের চেয়ে সেস্টারসেস পরিমাণ অর্থ হারাতে হচ্ছে। প্লিনি অবশ্য ভারতীয় পণ্য বলতে শুধুমাত্র মসলিনের কথাই উল্লেখ করেননি, একই সঙ্গে তিনি ভারতীয় মশলা, সুগন্ধি দ্রব্য, মুক্তা, মূল্যবান পাথর প্রভৃতিকে বোঝাতে চেয়েছেন। প্লিনির এই বর্ণনা নিঃসন্দেহে ভারতীয় বাণিজ্যের সমৃদ্ধির পরিচায়ক। প্যারা করে দেখো, রোমক সম্রাটদের রোম ভারত বাণিজ্যের পৃষ্ঠপোষণা পরবর্তী সময়েও অব্যাহত ছিল। উদাহরণস্বরূপ পরবর্তী রোমক সম্রাট নিরো চুয়ান্ন থেকে আটষট্টি খ্রিস্টাব্দ, ট্রাজান আটানব্বই থেকে একশো সতেরো খ্রিস্টাব্দ, হাড্রিয়ান একশো সতেরো থেকে একশো আটত্রিশ খ্রিস্টাব্দ, অ্যান্টোনিনান পায়াস একশো আটত্রিশ থেকে একশো একষট্টি খ্রিস্টাব্দ প্রমুখের আমলেও রোম ভারত বাণিজ্য সূত্রে ভারতীয় অর্থনীতির সমৃদ্ধির কথা জানা যায়। পেরিপ্লাস গ্রন্থ, চৈনিক গ্রন্থ, প্লিনি ও টলেমির রচনায় ভারতীয় বন্দরগুলি সম্পর্কে বিস্তৃত তথ্য পাওয়া যায়। পেরিপ্লাস গ্রন্থ থেকে নিম্ন সিন্ধু উপত্যকায় বারবারিকাম বন্দরটির সবিশেষ উল্লেখ পাওয়া যায়। এই গ্রন্থের লেখক জানিয়েছেন যে চীনের পণ্য ব্যাকট্রীয় থেকে কাবুল, পুষ্কলাবতী হয়ে বারবারিকাম বন্দরে পৌঁছাতো।
এবং সেখান থেকে বাড়ি গাজায় মানে ভৃগুকচ্ছ বা ভারুচ পৌঁছাতো। টলেমি তার বর্ণনায় গুজরাট উপকূলে সুরাষ্টিনী, নিঃসন্দেহে বর্তমান সুরাট, মনোগ্লোসন মানে ম্যান মানগ্রোল প্রভৃতি বন্দরের উল্লেখ করেছেন। তার মতে আলোচ্য সময়ে বাড়ি গাজা বা ভৃগুকচ্ছ আধুনিককালের ব্রোচ ছিল রোম ভারত বাণিজ্যের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বন্দর। প্যারা করে ভারতের বহির্বাণিজ্য আলোচনার ক্ষেত্রে মনে রাখা দরকার, গোটা উপমহাদেশের পশ্চিম উপকূল বিদেশি বণিকদের কাছে পরিচিত অঞ্চল ছিল। পেরিপ্লাস এক্ষেত্রে নিম্ন সিন্ধু উপত্যকার বারবারিকা, বর্তমান গুজরাটের অন্তর্গত বারিগাজা মানে ভৃগুকচ্ছ বা ব্রোচ বন্দর ছাড়াও কোঙ্কন উপকূলে তিনটি বন্দরের কথা উল্লেখ করেছেন। এগুলি হলো সুপ্পারা, ক্যালিয়েনা ও শিমুল্লা। সপ্পারা বন্দরটি নিঃসন্দেহে আধুনিককালের সোপারা মানে বম্বের সন্নিকটে, ক্যালিয়েনা অবশ্যই বর্তমান কল্যাণ এবং শিমুল্লা বন্দরটি বম্বের তেইশ মাইল দক্ষিণে চৌল বন্দর হিসাবে পরিচিত। পেরিপ্লাস ও টলেমির বর্ণনায় কোঙ্কনের দক্ষিণে আরও কতগুলি বাণিজ্যিক বন্দরের উল্লেখ পাওয়া যায়। এগুলি হলো ম্যান্ডাগোরা সম্ভবত রাজকোট, প্যালিপাটোমে সম্ভবত দাভোল, মেলিজি মেলিজিগারা জয়গড়, বাইজান্টিয়াম সম্ভবত ভিজাদ্রোগ, টোরা টোগারাম মানে দেওগড় প্রভৃতি। তামিল সঙ্গম সাহিত্যেও এই সমস্ত বন্দরের সবিশেষ উল্লেখ আছে। এই বন্দরগুলির মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য ছিল মুজিরিস বন্দরটি। তামিল সঙ্গম সাহিত্যে এর নাম হয় মুচিরিপত্তনম। ডক্টর রণবীর চক্রবর্তী লিখেছেন, মুজিরিসে শুধু যে গ্রিক রোমান জাহাজ আসতো তা নয়, এখানে বোধহয় বিদেশি বণিকদের স্থায়ী নিবাসও গড়ে ওঠে। কেননা এখানে তিনি রোমান সম্রাট অগাস্টাসের সমৃদ্ধিতে গড়া মন্দির দেখতে পেয়েছিলেন। পেরিপ্লাসে পশ্চিম উপকূলের দক্ষিণতম বন্দর হিসেবে নরা আধুনিক ক্যান্নানোর, টুন্ডিস আধুনিক পোন্নানে, কুমারী আধুনিক কন্যাকুমারী প্রভৃতি বন্দরের উল্লেখ পাওয়া যায়। প্যারা করে পক্ষান্তরে ভারতীয় উপমহাদেশের পূর্ব উপকূলে দক্ষিণের বন্দরগুলির কথা উল্লেখ করতে গিয়ে টলেমি মাসালিয়া আধুনিককালের মসলিপত্তনম অঞ্চলে কন্টাকসুল্লা প্রাচীনকালের ঘণ্টকশাল ও আলোসুগনে নামক দুটি বন্দরের প্রসঙ্গ উত্থাপন করেছেন। পেরিপ্লাসে বলা আছে এখানকার বন্দর থেকে খ্রাইশেখোরা বা সর্বভূমির উদ্দেশ্যে জাহাজ ছাড়ত। সবর্ণভূমি বলতে বর্তমান মায়ানমারের দক্ষিণ উপকূলের সমূহ গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার জাভা, বলিদ্বীপ, সুমাত্রার দ্বীপপুঞ্জগুলিকে বোঝাতো। পেরিপ্লাস গ্রন্থে পূর্ব উপকূলের গ্যাঙ্গে বা গঙ্গা বন্দরের উল্লেখ পাওয়া যায়। টলেমি এ প্রসঙ্গে টামেলিটিস বন্দরের কথা উল্লেখ করেছেন।
টামেলিটিস নিঃসন্দেহে বাংলার বিখ্যাত তাম্রলিপ্ত বন্দর। প্যারা করে প্লিনি টলেমির বিবরণ ছাড়াও পেরিপ্লাস গ্রন্থ থেকে রোম ভারত বাণিজ্যের পণ্য সম্ভার সম্পর্কে বিস্তৃত বিবরণ পাওয়া যায়। রপ্তানি দ্রব্য হিসেবে কৃষিজাত পণ্যের মধ্যে চাল ও গম কোঙ্কনের বন্দর থেকে আফ্রিকার পূর্ব উপকূলে চালান যেত। এই পণ্যদ্রব্য ভৃগুকচ্ছ মালাবার বন্দর থেকেও রপ্তানি হতো। মালাবার থেকে দারুচিনি, গোলমরিচ রপ্তানির কথা প্লিনি ও টলেমি উভয়ই উল্লেখ করেছেন। রপ্তানি দ্রব্যের মধ্যে মেহগনি ও চন্দন কাঠও ছিল। ভারতীয় মসলিন ক্রয় করে রোমের অর্থভাণ্ডার সংকুচিত হওয়ার কথা অজানা নয়। একসময় চীনের রেশম বস্ত্র ভারতীয় বন্দরের মাধ্যমে রোমে চালান যেত বলে জানা যায়। ভারতীয় খনিজ সম্পদের মধ্যে দামি পাথর রোমের অভিজাতদের প্রিয় বস্তু ছিল। প্যারা করে ডক্টর রণবীর চক্রবর্তী জানিয়েছেন, অ্যাগেট ও কার্নেলিয়ান জাতীয় আধা দামি পাথরও রোমানদের আগ্রহের বস্তু ছিল। ভারতীয় পণ্যের রপ্তানিকারকরা ভারতীয় ছিলেন কিনা সে তথ্য জানা যায় না। পক্ষান্তরে রোম ভারত বাণিজ্যে আমদানির তালিকাটি ক্ষুদ্রতর। প্লিনি ও পেরিপ্লাস তথ্যসূত্র অনুযায়ী পশ্চিম এশিয়ার অন্তর্গত ব্যাবিলন ও আলেকজান্দ্রিয়া থেকে নিম্ন সিন্ধু উপত্যকার বারবারিকাম বন্দরে সূচি শিল্প শোভিত বস্ত্রাদি আমদানি করা হতো। সুরা আসত রোম ও আরবীয় অঞ্চল থেকে। তামা, টিন, সীসা জাতীয় ধাতব দ্রব্য আসত মুদ্রা মধ্য এশিয়া থেকে। তবে যাবতীয় আমদানি দ্রব্যের মধ্যে শ্রেষ্ঠ ছিল বুলিয়ন আকারে রোমের স্বর্ণমুদ্রা, বুলিয়ান আকারে রোমের স্বর্ণমুদ্রা। ভারত রোম বাণিজ্যের এক বড় প্রমাণ হলো ভারতের বিভিন্ন স্থানে, বিশেষত দক্ষিণ ভারতের পশ্চিম উপকূলের বন্দর সংলগ্ন এলাকাগুলিতে বিপুল রোমক স্বর্ণমুদ্রার প্রাপ্তি। প্যারা করে এটি শেষ প্যারা। রোম ভারত বাণিজ্যের সূত্র ধরে কুষাণ শাসনাধীন উত্তর ভারত ও সাতবাহন শাসনাধীন দক্ষিণ ভারতের বিভিন্ন স্থানে বহু সমৃদ্ধশালী নগরের উদ্ভব ঘটে। আলোচ্য সময়ে উত্তর ভারতে মথুরা সবচাইতে বড় নগরীতে পরিণত হয়। এছাড়া তক্ষশিলা, কৌশাম্বী, বারাণসী বাণিজ্যিক কেন্দ্র হিসেবে সমৃদ্ধি লাভ করে। একইভাবে দক্ষিণ ভারতে অমরাবতী, ধরণীকোট মানে ধান্যকটক, নাগার্জুন কোন্ড, পৈথান বা প্রতিষ্ঠান, সুপ্পারা মানে সোপারা, কাবেরী পত্তনম প্রভৃতি স্থান কারিগরি ও বাণিজ্যিক পণ্য লেনদেনের কেন্দ্র হিসেবে পরিগণিত হয়। রোম ভারত বাণিজ্যের সূত্রেই মৌর্যোত্তর পর্বে নগরায়ন ও মুদ্রা ব্যবস্থায় অভূতপূর্ব অগ্রগতি পরিলক্ষিত হয়। একথা সকলেই স্বীকার করেন যে কুষাণ ও সাতবাহন শাসকরা তাদের সময়ে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছিলেন বলে রোম ভারত বাণিজ্য সমৃদ্ধির মুখ দেখে। এই বাণিজ্যের সূত্র ধরেই প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে সাংস্কৃতিক বাতাবরণে আদান প্রদান পরিলক্ষিত হয়। এদেশের স্থাপত্য ভাস্কর্যে গান্ধার শিল্প রীতিতে গ্রিক রোমান শিল্পের প্রভাব তার এক বড় উদাহরণ। উত্তর পশ্চিম ভারতের একাধিক জায়গায় গ্রিক লিপির প্রচলন দেখা যায়। এখানকার বসবাসরত গ্রিকরা একই সঙ্গে গ্রিক ও আঞ্চলিক ভাষা ব্যবহার করতেন।
পক্ষান্তরে পাশ্চাত্যের উপর ভারতীয় ধর্ম সংস্কৃতির প্রভাব বিস্তার ও বিস্তারও কম ছিল না। তৃতীয় খ্রিস্টাব্দে পাশ্চাত্য জগতে প্রসারিত ম্যানিকিজম বা ম্যানিকিউ ধর্মের উপর বৌদ্ধ ধর্মের প্রভাব লক্ষ্য করা যায়। রোম ভারত বাণিজ্য সূত্রেই বহির্বিশ্বে ভারতীয় সভ্যতা পরিচিতি লাভ করে বললে ভুল হয় না। তো এই ছিল ভারত রোম বাণিজ্যের উপরে কুড়ি নম্বরে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর এই চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।